সময়টা যেহেতু গ্রীষ্ম আর শীতের সন্ধিক্ষণ, তো সেখানে দাঁড়িয়ে শীতে ত্বকের জন্য আগাম কিছু যত্নাবলীর টিপস ড্রেসিং টেবিলের ড্রয়ারে রাখতেই হয়। নমস্কার, আমি সোনালি, আপনারা দেখছেন Beauty World. ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। বর্তমানে স্কিন কেয়ারে সিরামের ইম্পর্টেন্স কতটা সেটা আমরা সকলেই জানি। তাই এগুলো নিয়ে ব্যাক টু ব্যাক ভিডিওতে অলরেডি আমরা দেখেছি। তাই সিরাম ছাড়া স্কিন কেয়ারটা অসম্পূর্ণ বলেই মনে হয়। কিন্তু বর্তমানে সমস্যাটা হলো, শীত যেহেতু আসতে চলেছে, তাই স্কিন কেয়ারে শুধু সিরাম ব্যবহার করলে ত্বক চটচট করবে, যতই সিরামের পর ময়শ্চারাইজার ব্যবহার করো না কেন। আচ্ছা, আজ যদি এমন একটা প্রোডাক্টের সন্ধান দিই যেখানে দুটো কাজই একসাথে হয়, বলছি which is none other than kumkumadi oil, যেটার নাম অলরেডি অনেকেই শুনেছি, কিন্তু এই অয়েলটার নাম শুনে অনেকের কাছেই ব্যাপারটা একটু কঠিন বিষয় বলে মনে হয়েছে। Don't worry, আজ সব সমস্যাগুলো ঝটসে ক্লিয়ার করে দেবো। প্রথমত বলি, শীতকালে অয়েল ম্যাসাজের গুরুত্ব অপরিসীম, সেটা বলে শেষ করা যাবে না। তাই এটা নিয়ে স্পেসিফিক নেক্সট পার্টে একটা ভিডিওতে আলোচনা করব। এবার বলি, kumkumadi oil কিন্তু আজ থেকে নয়, প্রাচীন কাল থেকেই আমাদের রূপচর্চায় একটা সঙ্গী বলতে পারো, যেটার গুরুত্ব বলে শেষ করা যাবে না। অ্যাকচুয়ালি এটার মধ্যে coconut oil, sesame oil, almond oil, mulethi, saffron, turmeric powder, manjistha, sandalwood powder, Kashmiri kesar and rose petal বর্তমান। তাহলে বুঝতেই পারছো এগুলো আমাদের ত্বকের জন্য কতটা কার্যকরী। এবার আসি এর ইম্পর্টেন্সে। kumkumadi oil স্কিনের ডার্ক স্পট পিগমেন্টেশন কমায়, স্কিনের ব্লেমিসেসকে কমায়, বার্ধক্যের ছাপ কমায়, স্কিনের টেক্সচারকে উন্নত করে, স্কিনকে নারিশমেন্ট প্রোভাইড করে, স্কিনকে গ্লোয়িং এফেক্ট দেয়, স্কিনকে গভীর পুষ্টি দেয়, ত্বকের কোষকে পুনরুজ্জীবিত করে, ত্বকে কোনো ক্ষত থাকলে সেটাকে রেকটিফাই করে অ্যান্ড সিরামের সাবস্টিটিউট হিসেবেও কাজ করে। বাজারে নানান ব্র্যান্ডের kumkumadi oil অ্যাভেলেবেল রয়েছে। কেউ যদি এফোর্ড করতে না পারো বা তার গুণগত মান নিয়ে সংশয় থাকে, তাহলে এভাবে kumkumadi oil বাড়িতেই বানিয়ে ব্যবহার করতে পারো। এবার বলবো এটা লাগানোর নিয়ম। বেসিক্যালি রাতে শোবার সময় এটা 3 থেকে 4 ফোঁটা হাতের তালুতে নিয়ে ভালো করে রাব করে আলতো হাতে 2 মিনিটের মতো স্কিনে মাসাজ করো। এটা রাতে ব্যবহার করলে ত্বকের মধ্যে বেশিক্ষণ থাকার কারণে একটু বেশি কাজ করবে। সারাদিনে বিশেষ করে দিনের বেলা সিরামের পর ময়শ্চারাইজার ইউজ করলেও রাতে আমি ডেডিকেটলি এই অয়েলটা রেকমেন্ড করছি, যেটা অ্যাপ্লাই করার দুদিনের মধ্যেই নিজেদের ত্বকের চেঞ্জেস তোমরা নিজেরাই বুঝতে পারবে, আর এটা 100% নিশ্চিত।